Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের সোমবারে শিব পূজার মাহাত্ম্য। এই বছর শ্রাবণ মাসের কয়টি সোমবার পড়েছে এবং শ্রাবণ মাসের সোমবারগুলির পূজার সঠিক সময় কি থাকতে চলেছে, শ্রাবণ মাসের সোমবার করার সঠিক নিয়ম জানব, শিবলিঙ্গে এই সময় কি অর্পণ করবেন এবং ব্রত করতে কি কি লাগে, শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে এই বিষয়টিও জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। শ্রাবণ মাসের সোমবারে চারটি সোমবারে পূজা পদ্ধতি, উপকরণ এবং কোন কোন শস্য এই দিন শিব বাবাকে অর্পণ করবেন এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড হতে চলেছে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে দেবাদিদেব মহাদেবের মাস বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আষাঢ় শ্রাবণ এই দুই মাস জুড়েই রয়েছে বর্ষাকাল। সূর্য কর্কট রাশিতে গেলে শ্রাবণ মাস শুরু হয়। হিন্দু ধর্মে শ্রাবণ মাস বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই মাসকে মহাদেবের মাস বলা হয়ে থাকে। হিন্দু পুরাণ অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং এই মন্থনে ওঠা বিষ পান করে মহাদেব বিশ্বকে রক্ষা করেছিলেন। এই জন্যই শ্রাবণ মাসকে দেবাদিদেব মহাদেবের মাস বলে চিহ্নিত করা হয়। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের পূজা করলে বিশেষ ফল লাভ হয় এবং ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন দেবাদিদেব মহাদেব। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের মোট কয়টি সোমবার পড়েছে এবং এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে দেবাদিদেব মহাদেবকে পূজা করার সঠিক সময় কি থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাস শুরু হচ্ছে আঠেরোই জুলাই। শ্রাবণ মাস সমাপ্ত হবে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশে। শ্রাবণ মাসের প্রথম সোমবার একুশে জুলাই দু হাজার পঁচিশ বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। প্রথম সোমবারে শিব বাবাকে পূজা করার জন্য সঠিক সময় থাকতে চলেছে একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার ভোর চারটে বেজে আঠেরো মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। আবার প্রদোষে পাঁচটা বেজে আটত্রিশ মিনিট থেকে শুভ সময় শুরু হবে এবং শেষ হবে রাত সাতটা বেজে বাইশ মিনিটে। দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ বাংলার এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে পূজা করার সঠিক সময় থাকতে চলেছে পঞ্জিকা অনুসারে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট থেকে শুরু হচ্ছে শুভ সময় এবং সমাপ্ত হচ্ছে ছটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে।
আবার প্রদোষে পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে শুরু হচ্ছে শুভ সময় এবং সমাপ্ত হবে রাত্রি সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। তৃতীয় সোমবার চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। তৃতীয় সোমবারে দেবাদিদেব মহাদেবকে পূজা করার সঠিক সময় থাকতে চলেছে পঞ্জিকা অনুসারে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সোমবার ভোর চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে শুভ সময় এবং শুভ সময় সমাপ্ত হচ্ছে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। আবার প্রদোষকাল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে এবং সমাপ্ত হবে সন্ধে ছটা বেজে কুড়ি মিনিটে। চতুর্থ এবং অন্তিম সোমবার পড়েছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। চতুর্থ বা অন্তিম সোমবারে দেবাদিদেব মহাদেবকে পূজা করার সঠিক সময় থাকতে চলেছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার ভোর চারটে বেজে ষোলো মিনিট থেকে শুরু হচ্ছে শুভ সময় এবং সমাপ্ত হবে সকাল পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে। আবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে শুরু হবে শুভ সময় এবং শুভ সময় সমাপ্ত হবে সন্ধে সাতটা বেজে পঁচিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের মোট চারটি সোমবার পড়েছে। এবার জানবো শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের সোমবার করার সঠিক নিয়ম এবং শিবলিঙ্গে কি অর্পণ করবেন এবং ব্রত করতে কি কি লাগে। এছাড়াও জেনে নেব এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে। শ্রাবণ মাসের সোমবারে উপবাস শুরু করার আগে সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ ও পরিষ্কার বস্ত্র পরিধান করুন। শিবলিঙ্গে বা শিবমূর্তি স্থাপন করার জন্য একটি পরিষ্কার স্থান নির্বাচন করুন এবং সেখানে একটি বেদি তৈরি করুন। শিবলিঙ্গে অর্পণের জন্য দুধ, জল, বেলপাতা, ফুল, চন্দন, ধূপ, প্রদীপ, নৈবেদ্য, ফল, মিষ্টি সংগ্রহ করুন। পূজার সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। পূজা শেষে দেবাদিদেব মহাদেবের আরতি করুন এবং ভক্তি ভরে তার কাছে প্রার্থনা করুন। উপোসের সময় সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। ফল, দুধ, বাদাম ইত্যাদি খেতে পারেন। আমিষ এবং তামসিক খাদ্যদ্রব্য বর্জন করুন। সন্ধ্যায় আবারও দেবাদিদেব মহাদেবের পূজা করুন এবং আরতি করুন। শ্রাবণ মাসের উপবাসের দিন এবং অন্যান্য দিনেও ব্রহ্মচর্য পালন করুন। শ্রাবণ মাসের উপবাসের দিন সাধ্যমতো দান করা অত্যন্ত শুভ। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস পালন করা উত্তম, তবে সম্ভব না হলে অন্তত কয়েকটি সোমবার উপবাস করুন। যারা শ্রাবণ মাসের সোমবারগুলিতে একান্তই উপবাস করতে পারছেন না, তারা আমিষ এবং তামসিক খাবার বর্জন করে সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এই মাসে দুধ এবং দুগ্ধজাত দ্রব্য দান করা অত্যন্ত শুভ। এই শ্রাবণ মাসে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই ধরনের আমিষ খাবার থেকে দূরে থাকুন। এই মাসে যে কোনো তামসিক দ্রব্য সেবন থেকে বিরত থাকুন।
এই পবিত্র মাসে এগুলি করলে দেবাদিদেব মহাদেব অসন্তুষ্ট হন। বিশ্বাস করা হয় এই মাসে বেগুন খাওয়া উচিত নয়। পবিত্র শ্রাবণ মাসে চুল বা নখ কাটাও এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিবলিঙ্গে অর্পণ করুন জল, দুধ, বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল, চন্দন, মধু, ভাং, বিল্লপত্র এবং অন্যান্য শিবের প্রিয় ফুল অর্পণ করা খুব শুভ। এছাড়াও পঞ্চামৃত, গঙ্গার জল, ধূপ, দীপ, কর্পূর ইত্যাদি নিবেদন করা হয়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। শ্রাবণ মাসের চারটি সোমবারে পূজা পদ্ধতি, উপকরণ এবং চারটি সোমবারে কোন কোন শস্য বাবা তারকনাথকে অর্পণ করবেন এই সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।